বাতাসে অনেকগুলো নাম ভেসে বেড়াচ্ছিল অনেক দিন ধরেই, অনেক ফিসফাস, অনেক গুঞ্জন, কিন্তু সর্বশেষ বিপিএলে ম্যাচ ফিক্সিংয়ের সঙ্গে সংশ্লিষ্ট রয়েছেন এমন ক্রিকেটারদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে Bangladesh Cricket বোর্ড দ্বিধাদ্বন্দ্বে ছিল, তাদের একটা বাধো বাধো অবস্থান ছিল। অবশেষে সেটা ঝেড়ে ফেলে কঠোর অবস্থান বিসিবি নিয়েছে। ম্যাচ ফিক্সিংয়ের দায়ে যেই সব ক্রিকেটারকে গত বিপিএলে তারা অভিযুক্ত করেছিল তাদের বিপক্ষে নিশ্চিতভাবেই প্রমাণ Bangladesh Cricket বোর্ড পেয়েছে বলেই আগামী বিপিএলে তাদের খেলাটা এক অর্থে অলিখিতভাবে নিষিদ্ধ করে দিয়েছে। এবং সেইখানটাতে এনামুল হক বিজয়, মোসাদ্দেক হোসেন সৈকতের মতো বড় নামও রয়েছে, তাদের বিপক্ষে বড়সড় শাস্তির নিষেধাজ্ঞার, শুধুমাত্র বিপিএল না, ওভারঅল বড়সড় নিষেধাজ্ঞার মতো পথে Bangladesh Cricket বোর্ড হাঁটতে যাচ্ছে। অবশেষে কি বিসিবি সঠিক পথটাতে এলো? অবশেষে কি এই ঘটনাটার একটা সুরাহা হলো, যে এটা একটা উদাহরণ হিসেবে থাকবে ভবিষ্যতে বাংলাদেশের অন্য ক্রিকেটাররা যারা এই বাঁকা পথে হাঁটতে চাইবেন তাদের জন্য একটা এক্সাম্পল হিসেবে কি এটা থেকে যাচ্ছে নাকি ঘটনা এখানেই শেষ নয়? গত বিপিএলে অনেক কাণ্ড ঘটে গেছে এই ম্যাচ ফিক্সিং নিয়ে। টুর্নামেন্ট চলাকালীন সময় থেকে সেটা শুরু হয়েছে। পরবর্তীতে বিসিবি একের পর এক তদন্ত কমিটি তৈরি করেছে, বিভিন্ন নাম দিয়ে তৈরি করেছে। সর্বশেষ একটা কমিটি তো তারা 900 পৃষ্ঠার একটা রিপোর্ট জমা দিয়েছে। আইসিসির এই বিষয়ে স্পেশালিস্ট কর্মকর্তাকে বিসিবি হায়ার করেছে এবং তাতে করেও তারা একটা চূড়ান্ত সিদ্ধান্ত কিছুতেই নিতে পারছিল না। দিন দুয়েক আগের প্রেস কনফারেন্সেও বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব মিঠু ভাই জানাচ্ছিলেন যে রেড জোনে থাকা যেসব অফিসিয়াল রয়েছে তাদেরকে এবারে বিপিএল অংশ নিতে তারা দেবেন না, কিছুতেই দেবেন না। কিন্তু রেড জোনে কি কোনো ক্রিকেটার নেই? এই প্রশ্নের উত্তরে আবার আমতা আমতাই তিনি করেছেন। ফলে বিপিএল কর্তৃপক্ষ এখানে সিদ্ধান্ত নিতে পারছিল না। অ্যালেক্স মার্শালের পরামর্শক্রমে অবশেষে এই ক্রিকেটারদের বিপিএল এ না খেলানোর সিদ্ধান্ত তারা নিয়েছেন। দেখুন, অফিসিয়াল কিন্তু এটা না যে এই ক্রিকেটাররা ম্যাচ ফিক্সিং এর সঙ্গে জড়িত। অফিসিয়ালটা কি, যে এই ক্রিকেটারদের নাম নিলাম থেকে তুলে নেওয়া হয়েছে। আগামীকালকে যেই বিপিএল এর নিলামটা হবে সেইখানে এইসব ক্রিকেটারদের নাম থাকছে না। আপনি 2 দিয়ে 4 মেলাতে পারেন, 4 মিলিয়ে আপনি বলতে পারেন যে অবশ্যই এই ম্যাচ ফিক্সিংয়ে তারা দোষী, সেই প্রমাণ বিসিবি পাওয়ার পরেই তাদেরকে এই নিলাম থেকে তুলে নিয়েছে। কীভাবে 2 দিয়ে 4 মিলাতে পারেন? ধরেন এনামুল হক বিজয়, গত বছর তিনি রাজশাহীতে খেলেছেন এবং তিনি প্লেয়ার হিসেবে ভালো পারফর্ম করেছেন, তিনি টপ 5 রান গেটারের মধ্যে একজন ছিলেন, তিনি ওই বিপিএল এ সেঞ্চুরি পর্যন্ত করেছেন। ফলে এরকম একজন ক্রিকেটারকে যখন আপনি বিপিএল এর নিলাম থেকে নাম শুরুতে দিয়ে ক্যাটাগরি নির্ধারণ করে দিয়ে পরবর্তীতে সেইখান থেকে আপনি নাম প্রত্যাহার করে নেন, ব্যাস বোঝাই যায় যে কি কারণে তার নামটা প্রত্যাহার করে। ক্রিকেটীয় জায়গা থেকে তো তার নাম প্রত্যাহার করার কোনো কারণ নেই, এবং ক্রিকেটীয় জায়গা থেকে তাকে যে কোনো দল নিতে আগ্রহী হবে না সেইটাও ভাবার কোনো কারণ নেই। তার মানে এইখানটাতে নিশ্চয়ই সেই অক্রিকেটীয় ব্যাপার স্যাপারগুলোই রয়েছে। এনামুল হক বিজয় ম্যাচ ফিক্সিং এর সঙ্গে জড়িত এবং তিনি এইখানটাতে বাংলাদেশের বিভিন্ন ক্রিকেটারদের এজেন্ট হিসেবেও কাজ করছেন, তার এই পর্যায়গুলোতে তার সংশ্লিষ্টতা রয়েছে অনেক দিন ধরে, এরকম অভিযোগের জায়গা অনেক দিন ধরে ছিল। মোসাদ্দেক হোসেন সৈকতের ব্যাপারেও আপনি ওইরকম কথা বলতে পারেন, বাট Bangladesh Cricket বোর্ড থেকে বারবার ওই একটা কথাই বলা হচ্ছিল যে আমরা কাউকে অভিযুক্ত মানেই তো দোষী হিসেবে বলতে পারি না, which is quite fair. এখন যখন Bangladesh Cricket বোর্ড তাদের নামটা এইভাবে সরিয়ে নিয়েছে, এবং হচ্ছে মনে হয় তাদেরকে আরও ক্লিয়ার করে এই ক্ল্যারিটিটা ধরে রাখার জন্য নিশ্চয়ই তারা সেই দোষটা প্রমাণ পেয়েছেন, সেই জিনিসটাকে স্পষ্ট করা, প্রকাশ্য করা উচিত। তা না হলে যেটা হয়েছে যে বিজয় গণমাধ্যমে বিভিন্ন জায়গায় তার আমি ইন্টারভিউ দেখছিলাম, সাক্ষাৎকার দেখছিলাম, সেইখানটাতে তিনি তার অবস্থান থেকে বলেছেন যে না, আমি এইটা মানি না, বিসিবি হচ্ছে গিয়ে এইটা আমাদের নামটা প্রকাশ্যে দেখ, আমাদের এখানে সম্মানহানি ঘটেছে। এমনকি তিনি আইনজীবীর সঙ্গে কথা বলে পুরো বিষয়টাকে আইন আদালতে নিয়ে যাওয়ার, চ্যালেঞ্জ করার বিসিবির সিদ্ধান্তকে সেরকম পথে হাঁটবেন বলেও মনে হচ্ছে। বিজয় তার জায়গা থেকে অমনটা করতেই পারেন। এখন Bangladesh Cricket বোর্ড কি অভিযুক্ত বলেই দোষ হিসেবে তাদেরকে এই শাস্তিটা দিয়ে দিল, নাকি তারা সত্যিকার অর্থেই সেই প্রমাণটা পেয়েছেন? অবশ্যই আমি মনে করি ক্রিকেট বোর্ড প্রমাণ পেয়েছেন, এবং আমি অবশ্যই মনে করি সেই প্রমাণটা জনসমক্ষে হাজির করাটা খুবই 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 জরুরি। সেইটা যদি না হয় তাহলে আজকে যাদেরকে আপনারা এইখান থেকে নিলাম থেকে বাদ দিলেন তাদের প্রতি আবার একটা পাবলিক সিম্প্যাথির জায়গা তৈরি হতে পারে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেক ডিসিশনই তো আমরা দেখেছি যে পাবলিক যেভাবে ভাবে সেইটা তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রভাবিত করে। ফলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবশ্যই উচিত আমি মনে করি যে এই জিনিসগুলোকে প্রকাশ্যে নিয়ে আসাটা। বিজয়ের কথা বলছিলাম, গত বিপিএল এর পরও কিন্তু তিনি বাংলাদেশ জাতীয় দলে খেলেছিলেন। একজন অভিযুক্ত ক্রিকেটার জাতীয় দলে কিভাবে খেলেন? শ্রীলঙ্কা সফরে তিনি জাতীয় দলে ছিলেন এবং সেই অভিযুক্ত ক্রিকেটার আমাদের দেশের সব পর্যায়ের ক্রিকেটে তিনি খেলেছেন। এতদিন পর এসে যখন ক্রিকেট বোর্ড এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছেন, গত বিপিএল এর সেরা 5 রান সংগ্রাহকের একজন বিজয়, তাকে নিলাম থেকে নাম তুলে নিয়েছে বিসিবি, তার মানে বিসিবির কাছ থেকে সেই যথেষ্ট সাক্ষ্য প্রমাণ রয়েছে। শফিউল ইসলাম বাংলাদেশ জাতীয় দলে আগে তিনি খেলেছেন একটা বড় সময়, ন্যাশনাল টিমকে তিনি পেস বোলিংয়ে সার্ভিস দিয়েছেন। গত বিপিএলে তার বোলিং পারফরমেন্সও খুবই সন্দেহজনক ছিল সেই রাজশাহীর হয়েই, এবং সেইখানটা তো নিশ্চয়ই বিসিবির কাছে সেই প্রমাণের জায়গাটা রয়েছে। Alauddin Babu, তিনি তার ওই হোয়াইট বলগুলোর কথা নিশ্চয়ই আপনাদের মনে থেকে থাকবে, যেই হোয়াইট বলগুলো খালি চোখে দেখলেই সন্দেহজনক মনে হয়, এবং আমি অবশ্যই মনে করি যে Bangladesh Cricket বোর্ড তাদের এই যে গুচ্ছের টাকা খরচ করে যে তদন্ত কমিটি তৈরি করা হয়েছে, তারা নিশ্চয়ই তার বিপক্ষে প্রমাণ পেয়েছে। মোসাদ্দেক হোসেন সৈকত, তার কথাও ওই একই কথা বলা যায়। আরও কিছু নাম এই জায়গাটাতে এসেছে, সানজামুল ইসলামের নাম এসেছে, মনির হোসেন খানের নাম এসেছে, যাদেরকে এইখানটাতে তারাও এই ম্যাচে নিহাদুজ্জামানের নাম এসেছে। নিহাদুজ্জামানের নামটাও অনেকদিন ধরেই এই গুঞ্জন ফিসফাসের সঙ্গে বেশ কিছুদিন ধরেই আসলে তার নামটা উচ্চারিত হয়, তাকেও এই বিপিএল এর অকশনটাতে অংশ নিতে তিনি তার নামটাও এই জায়গাটাতে থাকছে না।
আমি মনে করি অবশ্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এটা একটা ভালো পদক্ষেপ এবং আমি বিশ্বাস করতে চাই Bangladesh Cricket বোর্ড তাদের এই তদন্ত কমিটির মাধ্যমে এই ক্রিকেটারদের বিপক্ষে যথেষ্ট পরিমাণে তথ্য প্রমাণ জোগাড় করতে পেরেছেন, সেইটা জনসম্মুখে স্পষ্ট করাটা প্রয়োজন, নাম্বার ওয়ান। নাম্বার টু, শুধুমাত্র ক্রিকেটার না, আমি মনে করি এর মধ্যে টিম অফিসিয়ালস যারা রয়েছেন তাদের নাম সহ প্রমাণ সহ সেই জিনিসগুলো জনসম্মুখে আনা দরকার। ইভেন মিডিয়ারও কেউ কেউ গণমাধ্যম কর্মী হিসাবেও যারা রয়েছেন তাদের নাম ওইখানটাতে আছে বলে গুঞ্জন রয়েছে, তাদের নামও অবশ্যই আসা উচিত, অবশ্যই অবশ্যই আসা উচিত। কাউকে এই জায়গাটাতে ছাড় দেওয়ার কোনো সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। হ্যাঁ, ইনিশিয়ালি হয়তো বা এই জায়গাটাতে একটা স্ট্রং রিয়াকশন হতে পারে, বিজয় যেই স্ট্রং রিয়াকশন দেখিয়েছেন, বাট বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে যদি সেই যথেষ্ট তথ্য প্রমাণ থাকে তাহলে বরং সেটা একটা স্ট্রং মেসেজ হিসেবে থাকবে যে বিপিএল এগুলো করে পার পাওয়া যাবে না। এইবারে সামনে যে বিপিএলটা হবে সেই বিপিএল নিয়েও কিন্তু সেই বিপিএল এর মালিকানা অনেক কিছু ফিসফাস গুঞ্জন জায়গা কিন্তু রয়েছে। ফলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি সত্যি সত্যি এরকম একটা পদক্ষেপ নিতে পারে যথেষ্ট তার তথ্য প্রমাণ সহ, সেইটা পরের বিপিএলটাকে ক্লিন করার ক্ষেত্রে একটা ভালো ভূমিকা রাখবে বলে আশা করি। আমি শুধুমাত্র আশা করব ক্রিকেট বোর্ড যেন কোনো কিছু জনতুষ্টির জন্য, কোনো কিছু স্রোতে ভেসে গিয়ে, কোনো কিছু হচ্ছে গিয়ে এই পাবলিক প্রেশারে তারা যেন না করে, যেইটাই করে তারা যেন একেবারে তথ্য প্রমাণের ভিত্তিতে যেন সেই জিনিসটা করেন। এবং অবশ্যই অবশ্যই আমি মনে করি যেই ক্রিকেটারদের নাম এসেছে তাদের ব্যাপারে অনেক অনেক দিন ধরেই অনেকের ব্যাপারে অনেক এলিগেশনস রয়েছে এবং সেই যথেষ্ট তথ্য প্রমাণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাতে রয়েছে বলে আমি বিশ্বাস করি এবং এইখানটাতে বিন্দুমাত্র ছাড় দেওয়ার সুযোগ নেই। শুধুমাত্র বিপিএল খেলাটা বন্ধ করা নয়, বরং তাদেরকে দীর্ঘমেয়াদে নিষেধাজ্ঞা দিয়ে একটা খুবই কড়া বার্তা দেয়াটা বাংলাদেশ ক্রিকেটের জন্য ভীষণ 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 রকমের জরুরি। Bangladesh Cricket বোর্ড তো অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আসলে নতজানু হয়ে যায়, তারা সেই শিরদাঁড়াটা সোজা রাখতে পারে না, তাদের নিজেদের ভেতরেই অনেক গন্ডগোল রয়েছে, সেই কারণেই ওই সর্ষের মধ্যেই অনেক ভূত রয়েছে, সেই কারণেই হয়তোবা। সো এই ব্যাপারে যেন তারা একেবারে সত্যিকার অর্থে জিরো টলারেন্স নীতিটা দেখায়, সেইখানটাতে নাম যদি এনামুল হক বিজয় কিংবা মোসাদ্দেক হোসেন সৈকত কিংবা ধরেন আরো বড় কোনো নামও যদি এইখানটাতে থাকে, তাহলেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ছাড় দেওয়ার বিন্দুমাত্র সুযোগ আছে বলে আমার কাছে অন্ততপক্ষে মনে হয় না।